আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে অনেকে ফিঙ্গারের জন্য একটা ভিডিও আপলোড করতে বলছে। ফিঙ্গার, ম্যাচিং এবং ভিসার আজকে তিনটা আপডেট দিব এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, ফিঙ্গারের বিষয়গুলো আগে তুলে ধরি। এই মাসের 30শে এপ্রিল পর্যন্ত হাইকমিশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে, 30শে এপ্রিল পর্যন্ত ফিঙ্গার দেওয়া যাবে। যে যেখানে আছেন সেখান থেকে ফিঙ্গারগুলো দিয়ে দেন। ফিঙ্গার না দিলে আপনাদের ভবিষ্যতে খারাপ হবে, আপনারা ভিসা ধাক্কাইতে পারবেন না এবং দেশে গেলেও ভিসা ধাক্কান ছাড়া যদি দেশে চলে যান, বলে দিশা বলে পাঠাবে যে ভিসা ধাক্কাবে, দেশে গেলে তারাও ভিসা ধাক্কাইতে পারবেন না। ফিঙ্গারটা অতি জরুরি, ফিঙ্গারটা অবশ্যই করে নেবেন। 30শে এপ্রিল পর্যন্ত ডেট বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষণা দিয়ে দিয়েছে এক নোটিশে এবং বিজ্ঞপ্তিতে। প্রিয় বন্ধুরা, ম্যাচিংয়ের ব্যাপারটা একজন এক ভিউয়ার্স আমাকে অনেকে এবং জানতে চাচ্ছে। ম্যাচিংটা হলো গিয়া 2024, 23, 24, 25, 2000-এর পরে যে মেশিনগুলো করেছে, এই মেশিনগুলো অনেক হার্ড করে করেছে। এই মেশিনগুলো কোম্পানি থেকে না তুললে মেশিনগুলো কাটা সম্ভব হয় না এবং মেশিনগুলো খুব ইম্পর্টেন্ট। যারা যেখানে চেঞ্জ হতে চাচ্ছেন অবশ্যই তাদের কোম্পানির সাথে মিট করে মেশিন কেটে এবং ভিসাগুলো ঠিক করে বদল হতে পারবেন। ভিসার আপডেটটা দিচ্ছি, গতকালকেও আমি হাতে ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। তবে ভিসাগুলো আগের মতো অ্যাভেলেবেল ছাড়ে নাই, ভিসাগুলো এখনও ওইভাবেই উঠতেছে বেশি টাকা দিয়ে। যদি কেউ কাউকে টাকা দিয়ে বেঁচে থাকেন, আটকে থাকেন, যেমনি হোক বলে কয়ে ভিসাগুলো ঝামেলা শেষ করে দেন। এখন নতুন করে কেউ অ্যাভেলেবেল ভিসা ওঠার জন্য বা বেশি টাকা চাবে টাকা দিবেন না। অবশ্যই অত্যন্ত পক্ষে আমার সাথে যোগাযোগ করবেন যদি সম্ভব হয়। প্রিয় বন্ধুরা, সংক্ষেপে ভিডিওটা শেষ করে দেবো। সবাইকে শেয়ার করার অনুরোধ করবো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।